হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। দেখো আজকে আবার একটা রেসিপি নিয়ে বলতে সিম্পল রান্না নিয়ে চলে এলাম। রোজ রোজ তো দেখো আমি তরকারি মরকারি করি, দেখতেই পাচ্ছ আমি আজকে সেরকম রান্না করিনি। ডালটা পাতলা করে দেখো ডাল করেছি, মুসুরির ডাল, ঠিক আছে, টমেটো দিয়ে করেছি। তাই ভাবলাম রোজ তো রান্না দেখাই, রিচ রান্না বলে যায় রান্না হয় দেখায়, আজকে ভাবলাম সিম্পল রান্নাটাই বা কেন দেখাবো না বলো, যা করি তাই তো তোমার সাথে শেয়ার করি। চলো দেখতে থাকো। আর ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখতেই পাচ্ছ আমি ডালে কিন্তু জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এইদিকে দেখো আমার মেয়ের জন্য কটা পটল ভেজে দিচ্ছি। কারণ মেয়ে এখনও স্কুল থেকে আসেনি, এলে তখন আবার জ্বালানো শুরু হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। এদিকে দেখো পটলগুলো আমি তেলে দিয়ে দিচ্ছি, আর সর্ষে তেলে ভাজছি, ঠিক আছে, সাদা তেলে ভাজছি না। সর্ষে তেলে ভাজলে কি একটা আলাদাই স্বাদ থাকে না বলো। এদিকে দেখো আলুগুলো আমি কেটে নিয়েছিলাম, আলুগুলো ভেজে নিচ্ছি, ঠিক আছে, লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আজকে সিম্পল রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো দেখতে থাকো, আর কিছু বলার নেই। আর সকলকে জানাই আমি শুভ দুপুরের শুভেচ্ছা আর ভালোবাসা। দেখো নুন দিয়ে দিলাম আলুটাতে, তাহলে তাড়াতাড়ি না নরম হয়ে যাবে। একটু হলুদ দিয়ে দেবো। আর না কাঁচা লঙ্কাগুলো তোমরা ভাবছো গোটা গোটা দিয়েছি, কারণ আমার মেয়ে ঝাল খাবে না। যদি কাঁচা লঙ্কাগুলো মানে চিড়ে দিই না তাহলে ঝাল হবে, সেই জন্য গোটা গোটা দুটো লঙ্কা দিয়েছি। দেখো হলুদও দিয়ে দিয়েছি। চলো এবার ভাজা হোক, ভাজা হয়ে নামিয়ে তারপর তোমাদের সামনে আমি আসছি। দেখো এ দেখো আলু ভাজাটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আর ওইদিকে দেখো একটা আলু ভাতে মেখেছি, ঝাল ঝাল করে আলু ভাতেটা মেখেছি, কেন শরীরটা একটু ভালো নাই তো, মানে ঝাল ঝাল খেতে মন করছিল। আর দেখো পটলগুলো ভেজে নিয়েছি। এদিকে শাক আছে, লালতে শাক আছে। এদিকে দেখো আমার মেয়ে স্কুল থেকে ফিরে এসেছে, তাকে আমি ভাত বেড়ে দিলাম। চলো বন্ধুরা, আজকে সেরকম ভিডিওটা আমি বড় করিনি। এই ভিডিওটা তোমার যদি ভালো লাগে থাকে আমার পাশে থেকো। আর সবাইকে সকলকে জানাই ধন্যবাদ আর ভালোবাসা। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।